নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের এই ছোট চ্যানেলে ক্রিপ্টো ট্রেড বাংলাতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মূলত সুই কয়েনের প্রাইস প্রেডিকশন নিয়ে এবং অল্ট সিজনে এই সুই কয়েনটা কুড়ি ডলার কি যেতে পারবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে এই সুই কয়েনের প্রাইস প্রেডিকশন নিয়ে ভিডিওটা যেটা করছি সেটা শেষ থেকে সরি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কেন আমি বলছি এই সুই কয়েনের সুই কয়েনটা অল্ট সিজনে কুড়ি ডলার যেতে পারবে। তো আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। এবং শুরু করার আগে অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, কারণ প্রতিনিয়ত ক্রিপ্টোকারেন্সি রিলেটেড আপডেট এবং মার্কেট আপডেট এবং সিগন্যাল সমস্ত প্রোভাইড করা হয় এই চ্যানেলে। আর আপনারা যারা এই ভিডিও যারা মিস করেছেন, কালকে যেরকম দেখুন এই মান্টা কয়েনের আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম সেই মান্টা কয়েনের প্রাইস চলছিল জিরো পয়েন্ট ছাব্বিশ সেন্টের কাছাকাছি। তো আজকে এই মান্টা কয়েনটা প্রায় এগারো পার্সেন্ট আপে রয়েছে। এই জন্য বলি প্রতিদিনকার ভিডিও যেন কেউ মিস করবে না, তাহলেই আপনারা এই এগারো পার্সেন্ট প্রফিট যেরকম আমি কালকে এন্ট্রি নিয়েছিলাম, তো এই মিসটা চলে গেল আপনাদের প্রফিটটা, মানে আপনারা যদি নিতেন এন্ট্রি তাহলে আপনারা প্রফিট করতে পারতেন। তো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার স্টার্ট করা যাক। আমি যদি প্রথমে কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, যে সুই কয়েনের সমস্ত ডিটেলস সম্পর্কে এই ভিডিওটা একদম শেষ শুরু থেকে শেষ অবধি আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো আপনারা যদি আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন সুই কয়েনের বর্তমান প্রাইস চলছে তিন পয়েন্ট একষট্টি সেন্ট, তিন ডলার একষট্টি সেন্টের কাছাকাছি প্রাইসটা চলছে এবং জিরো পয়েন্ট তেতাল্লিশ পার্সেন্ট ডাউনে রয়েছে। এবং সুই কয়েনের টোটাল সাপ্লাই, আর আরেকটা কথা, আপনারা যে কোনো কয়েনেই ইনভেস্টমেন্ট করুক না কেন সেই কয়েন কিন্তু আগে ডিটেলস মানে সমস্ত ডিটেলস সম্পর্কে জেনে নেবেন এবং সেই রিসার্চ করে ইনভেস্টমেন্ট করবেন। মানে কোনো বড় ইনফ্লুয়েন্সার কিংবা যে কোনো কারোর কথাই, মানে কোনো ইউটিউবারের কথাই কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করবেন না, নিজে রিসার্চ করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। তো সুই কয়েনের টোটাল সাপ্লাই রয়েছে দশ বিলিয়ন এবং ক্যালকুলেশন সাপ্লাই যেটা রয়েছে মার্কেটে, ক্যালকুলেশন সাপ্লাই তিন পয়েন্ট তেত্রিশ বিলিয়ন সাপ্লাই কিন্তু মার্কেটে রয়েছে, আর বাকি টোকেন কিন্তু আনলক রয়েছে, সেটা দু হাজার তিরিশের মধ্যে ফুল মার্কেটে চলে আসবে। এবং সুই কয়েনের মার্কেট ক্যাপ চলছে যেটা বারো বিলিয়ন ডলার, বারো বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ, এবং কয়েন মার্কেট ক্যাপ এর র্যাঙ্ক চলছে বারো, মানে শুধু বারো র্যাঙ্ক চলছে। এবার আপনারা যদি দেখেন এই সুই কয়েনটা প্রথমে আপনারা দেখুন এই সুই কয়েনটা কি। সুই কয়েন হলো ইথিরিয়াম সল নেটওয়ার্কের মতোই, কিন্তু সুই কয়েনের হলো একটা লেয়ার ওয়ান ব্লকচেন। এই সুই কয়েনটা হলো মিস্টিন ল্যাবস, মানে এই সুই প্রজেক্টটা কে বানিয়েছে? মিস্টিন ল্যাবস, যেখানে ফেসবুক বা মেটা বা ফেসবুক তো আপনারা সবাই জানেন, কিছু টপ ইঞ্জিনিয়াররা কিন্তু এখানে কাজ করেছে এই সুই প্রজেক্টের মধ্যে। এছাড়াও সুই কয়েনটা লেয়ার ওয়ান ব্লকচেন, যেটার মানে ইথেরিয়ামে যেরকম আপনারা দেখুন এই সবথেকে সবথেকে ভালো কাজ হলো এই সুই কয়েনের, মানে সবথেকে বেস্ট ফিচার বলতে পারেন দ্রুত ট্রানজেকশন, মানে আপনারা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ট্রানজেকশন করতে পারবেন, সোয়াপ তারপর ফিচার্স এগুলো ইনস্ট্যান্ট করতে পারবেন।
তো এই সুই কয়েনের আপনারা যদি দেখেন যে অল টাইম লো গিয়েছিল জিরো পয়েন্ট জিরো পয়েন্ট ছত্রিশ সেন্ট, যেটা দু বছর আগে, এবং সেখান থেকে দেখুন মানে সেখান থেকে প্রাইস পাম্প হয়েছে প্রায় নশো পার্সেন্ট, আটশো চুরানব্বই পার্সেন্ট, প্রায় নয় গুণ পাম্প হয়েছে, এবং সেখানে অল টাইম হাই থেকে প্রায় বত্রিশ পার্সেন্ট ডাউনে রয়েছে পাঁচ ডলার পঁয়ত্রিশ সেন্ট থেকে। এবং এই কয়েনটা আপনারা যদি বাই করতে চান তো বড় বড় মানে সবকটা এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন, যেরকম বাইন্যান্স, বাইবিট, কয়েনবেস, মানে বড় বড় টপ টপ এক্সচেঞ্জে কিন্তু রয়েছে। আর আমি যে কটা ভিডিও বানাচ্ছি সেগুলো কিন্তু পোটেন্সিয়াল ভিডিও, মানে প্রত্যেকটা কয়েনের কিন্তু ফিচার্স একদম হাই লেভেলের রয়েছে। এবার আপনারা যদি দেখেন সুই কয়েনের মানে এক্স হ্যান্ডেলে যদি আমি চলে আসি, এই এক্স হ্যান্ডেলে দেখুন এক মিলিয়ন ফলো রয়েছে, এক মিলিয়ন ফলো রয়েছে। দু হাজার একুশে এই প্রজেক্টটা লঞ্চ হয়েছিল, যখন লঞ্চ হয়েছিল অনেক ডাউনে চলছিল প্রজেক্টটা, তখন তো লেয়ার ওয়ান প্রজেক্ট মানে প্রজেক্টগুলো অনেক ডাউনে চলছিল। যখন হাইপ স্টার্ট করলো তখন কিন্তু এই সুই কয়েনটা অনেক বেশি পরিমাণে রিটার্ন দিয়েছে। যারা একদম ডাউন থেকে মানে জিরো পয়েন্ট ছত্রিশ কি জিরো পয়েন্ট সাত সেন্ট আট সেন্টে বাই করেছিলেন তারা এখন বিগ প্রফিটে রয়েছেন। এই হলো সুই মানে সুই প্রজেক্টের ওয়েবসাইট, যেখানে আপনারা দেখবেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন, সমস্ত ডিটেলসই দেওয়া থাকবে। এছাড়াও যদি আমি ডিফাই লামাতে চলে আসি তাহলে আপনারা দেখুন এই সুই কয়েনের মানে সুই প্রজেক্টের ওপর টোটাল এক পয়েন্ট সাতষট্টি বিলিয়ন ডলার কিন্তু ভ্যালু, মানে টোটাল ভ্যালু লক রয়েছে কত, এক পয়েন্ট সাতষট্টি বিলিয়ন, যেটা অনেক বেশি পরিমাণ। মানে কোনো প্রজেক্টকে যখন মানে বিগ মানে বিগ প্রজেক্ট ভাবে যেরকম বড় মানে হাইপ তৈরি করা হয় না, তখন তার টোটাল ভ্যালু মানে সেই প্রজেক্টের ওপর কোন কোন প্রজেক্ট তাদের মানে টোটাল ভ্যালু লক করছে দেখতেও পারবেন, যেমন ব্লুফিন, তারপর নেভি প্রোটোকল, দেখুন এগুলো সব মানে টোটাল ভ্যালু এই প্রজেক্টের ওপর এইগুলো কিন্তু মানে কাজ করছে সুই ব্লকচেনের উপর। এছাড়াও কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন প্রজেক্ট এই সুই ব্লকচেনের উপর কিন্তু লঞ্চ হতে লাগছে। মানে যখন একটা প্রজেক্ট হাইপ সৃষ্টি করে না, তখন সেই প্রজেক্টের উপর যখন আরো প্রজেক্ট মানে লঞ্চ করতে শুরু করে তখন কিন্তু সেই প্রজেক্ট আরো হাইপ হয়ে যায় এবং তাদের মানে এই যে ইউজ কেস মানে সুই এই সুই ব্লকচেনের যে ইউজ কেস লেয়ার ওয়ান, সেগুলো আরো দ্রুত মানে আরো দ্রুত ইনস্ট্যান্ট হয়, সেগুলো মানে আরো ডেভেলপ করে মানে গ্রো করতে শুরু করে। আর তখনই কিন্তু এই সুই কয়েনটা কিন্তু পাম্প করতে স্টার্ট করে। মানে যখন কোনো মানে কারোর প্রজেক্ট মানে যে নেটওয়ার্কের, সেই নেটওয়ার্কের নেটিভ টোকেন কোনটা, এই সুই নেটওয়ার্কের নেটিভ টোকেন হলো সুই। এই Sui Token তখন কিন্তু পাম্প করতে শুরু করবে। এবার আপনারা যদি দেখেন এই সুই কয়েনের আরো একটা স্ল্যাশ ওয়ালেট, যেটা আগে সুই ওয়ালেট নামে পরিচিত ছিল, মানে আপনারা যদি চান তো সুই ব্লকচেনের উপর যে কোনো টোকেন মানে যখন লঞ্চ হচ্ছে সেগুলো যদি কিনতে চান বা সোয়াপ করতে চান ইনস্ট্যান্ট কিন্তু আপনারা এই ওয়ালেট থেকে করতে পারবেন সুই ডিপোজিট করে। মানে যে কোনো মানে যখন কয়েন লঞ্চ হয় সেগুলো যদি এক্সচেঞ্জে না পান তো তাহলে আপনারা ডেস্ক ব্যবহার করে এগুলো বাই সেল বাই সেল করতে পারবেন। এবার মেন কথা হলো আমি কেন বলছি এই সুই কয়েনটা কুড়ি ডলার যেতে পারে সেই সম্পর্কে আপনারা যদি দেখেন এই চার্টটা মানে ট্রেডিং ভিউতে আপনারা যদি এই চার্টটা দেখেন তো খুব ভালোভাবে আপনাকে বোঝাবো, এই ভিডিওতে একটা স্কিপ না করে আপনারা দেখতে পারেন। যখন এই সুই কয়েনটা লঞ্চ হয়েছিল তখন দেখুন মানে একদম টপ লাগেছিল কত, প্রায় দুই ডলার, প্রায় দুই ডলার এক পয়েন্ট আটানব্বই সেন্ট, প্রায় দুই ডলারের কাছাকাছি টপ লাগিয়েছিল। সেখান থেকে দেখুন ডাউন হতে হতে স্টার্ট করলো। এখান থেকে যখন ডাউন মার্কেট মানে ডাউন একটা নতুন কয়েন যখন লিস্ট হয় তখন অনেক হাইপে থাকে এবং মানে অনেক ভলাটিলিটি থাকে, মানে একবার আপ ডাউন করতে থাকে। এবং সেখান থেকে দেখুন যখন এই ডাউনে আসলো না, এই ডাউনটা, এই ডাউন ট্রেন যখন ফলো করছিল, এই ডাউন ট্রেন আস্তে আস্তে যখন এই রেঞ্জটা তৈরি করলো, এই রেঞ্জ যখন ব্রেকআউট করলো, দেখুন এখানে যখন ব্রেকআউট করলো, সেই ব্রেকআউট থেকে প্রায় চার গুণ, প্রায় চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এই সুই কয়েনটা। সেম এই ব্রেকআউটটা যখন আবার এই ব্রেকআউটটা যখন করে নিল, তখন এখান থেকে আবার অল টাইম হাই মানে টপ লাগালো কোথায়, দুই ডলার, প্রায় দুই ডলার, দুই ডলারের টপ লাগিয়েছিল। সেইখান থেকে দেখুন আবার সেখান থেকে দেখুন এখান থেকে আবার যখন এখান থেকে মানে টপ লাগানোর পর যখন আবার এই ডাউন রেঞ্জটা মানে ডাউন রেঞ্জে আবার একটা রেঞ্জ তৈরি করলো, সেম রেঞ্জ কিন্তু দেখুন সেম রেঞ্জ কিন্তু ফলো আপ করছে এই সুই। মানে এই যখন আবার এখান থেকে ব্রেকআউট করলো, এখান থেকে দেখুন আবার যখন এখান থেকে ব্রেকআউট করলো, আপনারা চার্ট দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন, এখান থেকে যখন আবার ব্রেকআউট করলো, সেখান থেকে দেখুন আবার প্রায় কত পার্সেন্ট, প্রায় ছশো বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এই সুই কয়েনটা, প্রায় ছয় গুণ। মানে আপনারা যদি একশো ডলার ইনভেস্টমেন্ট করতেন তার ভ্যালু হয়ে যেত প্রায় ছশো ডলার। সেম এখান থেকে যখন অল টাইম হাই লাগালো কত, পাঁচ ডলার ছাব্বিশ সেন্টে, এই পাঁচ ডলার ছাব্বিশ সেন্টে অল টাইম হাই লাগানোর পর সেম দেখুন আবার সেম থার্ড টাইম, মানে ফার্স্ট টাইম এটা হয়েছে, সেকেন্ড টাইম এটা, আবার দেখুন থার্ড টাইম সেম একই করছে। সেম যখন এখান থেকে আবার একটা ডাউন রেঞ্জ তৈরি করলো, সেখান থেকে যখন আবার ব্রেকআউট মানে ব্রেকআউটটা করলো, সেখান থেকে দেখুন আবার এখন কিন্তু ডাউনে চলছে। মেন যখন এখন কারেন্টলি চার্টটা চলছে মানে তিন ডলার একষট্টি সেন্টে, এখান থেকে যদি মানে এখান থেকে তো ব্রেকআউট করেছে, এখান থেকে আমি যতদূর সম্ভব ধরছি যদিও চার গুণ যায় তো মিনিমাম কুড়ি ডলার গিয়ে অ্যাচিভ করবে এই অল্ট সিজনে। তো আপনারা যদি চান তো তাহলে তিন ডলার, তিন ডলার বাষট্টি সেন্ট কিংবা তিন ডলারে বেস্ট, তিন ডলারে বেস্ট বাই হতে পারে, আপনারা চাইলে বাই করতে পারেন। আর অবশ্যই আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছি না, নিজে রিসার্চ করে তারপরে কিন্তু বাই করবেন। তো আপনারা যদি দেখেন এখান থেকে যদি এখন তিন ডলার বাষট্টি সেন্টে চলছে, এখান থেকে যদি প্রাইস যদি প্রাইস এখান থেকে এই রেঞ্জে অনুযায়ী যায় তাহলেও মিনিমাম কুড়ি থেকে বাইশ ডলার আমরা ইজিলি দেখতে পাবো এই অল সিজনে। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশে নাগাদ এই সুই কয়েনটা আপনারা মিনিমাম মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ ডলার ইজিলি দেখতে পাবো। কারণ লেয়ার ওয়ান ব্লক চেনে যত হাইপ বাড়বে, তাদের নেটিভ টোকেনগুলো মানে তাদের গভর্নেন্স টোকেনগুলো যেরকম layer one block chain, Sol, Ethereum, এই প্রজেক্টগুলো মানে এই কয়েনগুলো কিন্তু ইজিলি পাম্প করা স্টার্ট করবে। যেরকম Sui Coin একটা লেয়ার ওয়ান ব্লক মানে ব্লক চেনের ওপর ডিপ্লয় করা হয়েছে। তো এর টিম, ব্যাকার, ফান্ড মানে যত সব বড় বড় এক্সচেঞ্জ রয়েছে সবকটা এক্সচেঞ্জের লিস্ট রয়েছে, মানে এদের টিম যেমন সলিড সেরকম প্রজেক্টও একদম সলিড। সেই জন্যই আমি একটা মানে সুইপের ওপর আমি বিশাল বিশাল একটা হাইপ রয়েছে, মানে আপনারা বুঝতে পারছেন। দেখুন এই যে রেঞ্জটা যখন অল টাইম লো গেছিল, অল টাইম লো কত গেছিল, জিরো পয়েন্ট ছত্রিশ সেন্ট। এই জিরো পয়েন্ট ছত্রিশ সেন্ট থেকে দেখুন এখন প্রায় অল টাইম হাই কত গেছিল, পাঁচ ডলার ছত্রিশ সেন্ট, প্রায় এক হাজার চারশো পার্সেন্ট রিটার্ন, মানে চোদ্দ গুণ। আপনি যদি জিরো পয়েন্ট ছত্রিশ সেন্টও বাই না করে যদি আপনি জিরো পয়েন্ট চুয়াল্লিশ সেন্টও বাই করতেন তাহলে আপনার ভ্যালু হয়ে যেত আজকে এক হাজার দুশো, মানে এক হাজার একশো ডলার যদি ইনভেস্টমেন্ট করতেন তার ভ্যালু হয়ে যেত প্রায় এক হাজার দুশো ডলার কি এক হাজার তিনশো ডলার পর্যন্ত। এই জন্যই বলি ক্রিপ্টোকারেন্সি রিলেটেড যে কোনো ভিডিও কিন্তু মিস করবেন না। আপনাদের কি মনে হয়? তো আপনারা বুঝতে পেরেছেন যে এই ভিডিওতে আমি কিভাবে কি বলতে চেয়েছি চার্ট দেখিয়ে, যে Sui Coin আদৌ কুড়ি ডলার যাওয়া পসিবল কিনা। আপনারা চার্ট যদি ফলো করেন, মানে আপনারা যদি একটুখানি চার্টটা দেখে বুঝতে পারেন, চার্টটা দেখুন পুরো সেম এক লেভেলে যাচ্ছে, মানে এখান থেকে ডাউন রেঞ্জ তৈরি করছে, সেম আবার টপ লাগাচ্ছে, এখান থেকে আবার টপ লাগানোর পর আবার ডাউন যাচ্ছে, সেম আবার যখন ব্রেকআউট করছে আবার টপ লাগাচ্ছে, সেম আবার যখন এখান থেকে ডাউন রেঞ্জ তৈরি করলো, ব্রেকআউট করলো, এখান থেকে এখন কোথায় গিয়ে টপ লাগবে কেউ বলতে পারছে না। নয় ডলারও যেতে পারে, পনেরো ডলার যেতে পারে, এমনকি কুড়ি ডলারও পর্যন্ত যেতে পারে। তো আপনাদের কি মনে হয় এই অল সিজনে Sui কয়েনটা কত ডলার যেতে পারবে? কুড়ি ডলার কি আদৌ যাবে? আম, তো যদি যায় তো অবশ্যই কমেন্ট করবেন, আর কত ডলার যেতে পারে সেটাও যদি আপনারা মানে আপনাদের এক্সপেক্ট করতে পারেন তাহলে সেটাও কমেন্ট করবেন। আর যদি এই ভিডিওটা সম্পর্কে বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকমই ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।